নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন আপনার কোমরে এবং ঘুটনায় ব্যথা, ঘুটনা মানে নি পেন এবং কোমরে ব্যথা। দেখুন, আপনার যে কোনো জয়েন্টে পেন মানে ব্যথা, তার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে আপনার হাড্ডি কমজোর, মানে আপনার যে বোন সেটা কিন্তু কমজোর হয়ে পড়েছে। এখন বোন কমজোর হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব। তো আপনাকে খাবারে ক্যালসিয়ামের ইনটেক বাড়াতে হবে। প্রথম কথা, যোগাসন তো শিখবই যে কোন কোন যোগাসনগুলোকে আমরা রেগুলার প্র্যাকটিস করলে আপনার নি পেন এবং কোমরের যে পেন এটা কম হবে। তার আগে আপনাকে শিখে নিতে হবে কোন কোন খাদ্য পদার্থকে আপনাকে রেগুলার গ্রহণ করতে হবে, সেটা আজকে জেনে নেব। প্রথম হচ্ছে দুধ। আমরা জানি দুধে সব থেকে বেশি ক্যালসিয়াম আছে, কিন্তু এটা ভুল কথা। 100 ml দুধে ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে 125 মিলিগ্রাম, মানে 125 mg। কিন্তু দুধের থেকেও বেশি ক্যালসিয়াম রয়েছে তিলে। তিল 100 গ্রাম তিলে 975 গ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তাহলে আপনাকে কি করতে হবে, দুধ তো খেতেই হবে, দুধ খাওয়ার সাথে সাথে আপনাকে তিলও গ্রহণ করতে হবে। রেগুলার যদি আপনি কিছুটা তিল, হোয়াইট যে তিল পাওয়া যায়, আপনি ছবিতে দেখে নেবেন, তিলকে কুটে আপনি যদি সবজি বা ডালে হালকা পরিমাণ ছিটিয়েও গ্রহণ করেন, তাহলে কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ আপনার শরীরে বাড়তে থাকবে। এবং শরীরে ক্যালসিয়ামের পরিমাণ যদি বাড়তে থাকে তাহলে আপনার বোন কিন্তু ধীরে ধীরে শক্তিশালী এবং মজবুত হয়ে উঠবে। এবং যখন আপনার বোন শক্তিশালী হতে শুরু করবে তখন আপনার কিন্তু ধীরে ধীরে যে পেন, কোমরে pain, shoulder pain, knee pain, ankle pain, এগুলো ধীরে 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 কিওর হতে শুরু করবে। তার সাথে সাথে আপনাকে যোগাসনও করতে হবে। এবং আরেকটা জিনিস আমি বলবো যে কুলথির ডাল পাওয়া যায়, আমাদের বাংলা ভাষায় কুরুত কলায় বলা হয়, যে কুলথির ডাল, আপনি ছবিতে দেখে নেবেন, কুলথির 100 গ্রাম কুলথির ডালে 300 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তো কমসে কম সপ্তাহে 2 দিন আপনি কুলথির ডালও খাবারের সাথে গ্রহণ করবেন, তাহলে শরীরে ক্যালসিয়ামের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে এবং আপনার হাড্ডি মানে বোন মজবুত হতে থাকবে। এখন দেখবো যোগাসন। প্রথমে শিখবো লাইন পজিশনে। লাইন পজিশনে আপনাকে করতে হবে কি, ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন করার জন্য আপনাকে উল্টোভাবে লেটে যেতে হবে। বোঝা গেছে? দুটো পায়ের মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই। হাত দুটোকে সাইডে রেখে শ্বাস নিয়ে উপরে উঠতে হবে এবং এখানে 15 সেকেন্ড হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে। এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটাকে বলা হয় ভুজাঙ্গাসন, মানে কোবরা পোজ। এখন শুরুর দিকে আপনার কোমরে যদি ব্যথা হয় তাহলে আপনি করবেন সালাম ভুজাঙ্গাসন, মতলব বেবি কোবরা পোজ। শুরুর দিকে প্রথমে 15 দিন আপনি করবেন সালাম ভুজাঙ্গাসন, তারপর করবেন আপনি সম্পূর্ণ ভুজাঙ্গাসন। সালাম ভুজাঙ্গাসন করার জন্য হাতকে সাইডে রেখে শ্বাস নিয়ে এখানে 15 সেকেন্ড হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে।
শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এবং আমি একবার করে দেখাচ্ছি, আপনি প্রত্যেক আসনকে 3 থেকে 5 বার এবং প্রত্যেকবার 15 to 30 second hold করবেন। তো এটা হলো সালাম ভুজাঙ্গাসন। এরপরে আপনাকে করতে হবে ক্যাট কাউ পোজ, মতলব মার্জারি আসন। এর জন্য আপনাকে এইভাবে থেকে, বোঝা গেছে, শ্বাস ছেড়ে মেরুদণ্ডকে উপরে করতে হবে। আমি দেখাচ্ছি, বোঝা গেছে এইভাবে। এবং শ্বাস নিয়ে ধীরে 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 উপরের দিকে দেখতে হবে এবং মেরুদণ্ডকে স্ট্রেচ করতে হবে নিচের দিকে। শ্বাস ছেড়ে উপরের দিকে স্ট্রেচ করতে হবে, 5 সেকেন্ড হোল্ড, এবং শ্বাস নিয়ে মেরুদণ্ডকে নিচের দিকে স্ট্রেচ করতে হবে, এখানে 5 সেকেন্ড হোল্ড। এটাকে বলা হয় মার্জারি আসন বা cat cow pose. 5 Times এবং 5 5 সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস ছেড়ে। এরপর করতে হবে শশাক আসন। শশাক আসন করার জন্য বজ্রাসনে বজ্রাসন আমরা সবাই জানি বসতে। বজ্রাসনে বসার পর ধীরে ধীরে হাতকে সামনের দিকে ছড়িয়ে এখানে 15 to 30 second hold করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। এবং শ্বাস নিয়ে ধীরে ধীরে উপরে উঠে আসতে হবে। তো এই 3 আসনকে আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এটা হলো কোমরের যন্ত্রণার জন্য। এখন হাঁটুর যন্ত্রণার জন্য আপনাকে কী করতে হবে, হাঁটুকে সামনের দিকে ছড়িয়ে দিতে হবে, এটাকে বলা হয় দণ্ডাসন। এরপর হাত দিয়ে থায়ের কাছে ধরে শ্বাস নিয়ে উপর এবং শ্বাস ছেড়ে নিচে। বোঝা গেছে? শ্বাস নিয়ে আপনি এখানে 5 সেকেন্ড হোল্ড করবেন, 1 2 3 4 5 এবং রিল্যাক্স। ঘুটনার যন্ত্রণার মানে নি পেন হওয়ার বিভিন্ন কারণ হতে পারে। আমরা যে কার্টিলেজ ঘিসতে থাকতে পারে, আমরা মিনিসকাস যে গাদ্দি রয়েছে, আমাদের যে শিন বোন এবং থাই বোন, এই দুটো জয়েন্ট হয় একটা জায়গাতে, এটাকে বলা হয় নি জয়েন্ট। এবার নি জয়েন্টে দুটো হাড়ের মধ্যে একটা গাদ্দি থাকে, যেটাকে বলা হয় কার্টিলেজ। আপনি ছবিতে দেখে নেবেন যে ছবিতে কার্টিলেজের মাঝখানে থাকে সাইনোভিয়াল ফ্লুইড, যেটাকে আমরা বলি চলতি ভাষাতে গ্রিস। ওই গ্রিস কম হতে পারে, আপনার যে মিনিসকাস থাকে ওই মিনিসকাস ঘিসতে পারে, আপনার যে ACL, PCL এই সমস্ত উইক হয়ে যেতে পারে। তো যখন আমি রেগুলার এই স্ট্রেচ করবো এবং হোল্ড করব, তো আমার যে মাসেলস মানে ঘুটনার চারিদিকে যে মাসেলস এগুলো স্ট্রং হতে থাকবে। মাসেলগুলো যখন স্ট্রং হবে তখন দুটো হাড়ের মধ্যে যে লোড সেটা কম পড়বে। মাসেলসগুলো লোড নিলে ধীরে ধীরে কি হবে, ওই যে গাদ্দির মধ্যে জোরটা কম পড়বে, এর ফলে দুটো হাড়ের মধ্যে ফ্রিকশন মানে যে ঘর্ষণ ছিল সেটা কম হবে। তাহলে আপনার যে নি পেনের যে সমস্যা ছিল এটা ধীরে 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 কিওর হতে থাকবে। এটা তখনই সম্ভব হবে যখন আপনি এই যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করবেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার, যেটা আমি আগে বললাম যে কুলথির ডাল, আপনার তিল বা তিলের লাড্ডু বা তিল পিষিয়ে নিয়ে ওর তেল বার করে নিয়ে তেল দিয়ে মালিশ করা, তখনই ধীরে ধীরে মাসেল মজবুত হবে, তার ফলে ঘুটনার উপরে লোডটা কম পড়বে এবং ধীরে ধীরে নি পেন কিওর হতে থাকবে। তো শ্বাস নিয়ে হোল্ড, শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটা হলো লেফট। এখন রাইট পা, শ্বাস নিয়ে স্ট্রেচ করব 5 সেকেন্ড, 1 2 3 4 5, অ্যান্ড শ্বাস ছেড়ে নিচে, শ্বাস নিয়ে হোল্ড করব। আপনি রেগুলার 5 to 10 time করবেন। এটা করার ফলে আপনি দেখবেন আপনার ঘুটনাতে কিছুটা হলেও একটা কমফোর্টেবল ফিল হচ্ছে, মানে রিল্যাক্স ফিল করবেন। ফির শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটা হলো প্রথম অভ্যাস। দ্বিতীয় অভ্যাস আপনাকে যেটা করতে হবে, আপনার হিপ জয়েন্ট মজবুত হবে, আপনার নি জয়েন্ট মজবুত হবে। এই অভ্যাস যেটাকে বলা হয় ব্রিজ পোজ। এর জন্য আপনাকে শুয়ে পড়তে হবে। এরপর হাত দিয়ে হাঁটুর কাছে টাচ করে, এটা শুরুর অভ্যাস বলছি, শ্বাস নিয়ে আপনাকে এখানে হোল্ড করতে হবে। দেখা যাচ্ছে? এর ফলে আপনার নি স্ট্রেচ হবে, আপনার হিপ জয়েন্ট স্ট্রেচ হবে এবং আপনার যে থাই মাসেলস এবং কাপ মাসেল এটা স্ট্রং হতে থাকবে। এবার যখন মাসেলগুলো স্ট্রং হবে তখন আপনার নিতে লোড কম পড়বে এবং নি পেনও ধীরে ধীরে কম হতে থাকবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এবং আপনাকে প্রত্যেক আসনকে 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো বোঝা গেছে যে কোমরের যন্ত্রণা এবং হাঁটুর যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে যোগাসন, সূক্ষ্ম ব্যায়াম রেগুলার প্র্যাকটিস করতে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।